সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কৃষি ও খামার কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে। শনিবার আজ আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। তো এই যে শুরুতে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু, গিরেরও কিন্তু পার্সেন্টেজ আছে, গঠনটা সুন্দর, পার্সেন্টেজটাও সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চেয়েছিলেন?
দাম চাইছি ছিয়াত্তর,
এখন পর্যন্ত কত বলছে?
এখন কয়টা ছিয়াত্তর, এই তেষট্টি, সাড়ে তেষট্টি, চৌষট্টি।
তেষট্টি, সাড়ে তেষট্টি। দেখি একটু, দেখি দেখি। আর কত বেচা কেনার চিন্তা ভাবনা?
বেচা কিনা তো দু হাজার কম চাইছি লাস্টের সত্তর।
একটু একটু সরে যান। দুই হাজার কম সত্তর চাচ্ছে। এই যে এইটা, এই দেখ, দুই হাজার কম সত্তর। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখাই দেখি একটু একটু আপনি একটু ওদিকে মাথাটা এদিক দেন তো। হ্যাঁ, এই যে দুই হাজার কম সত্তর হলে এটা বেচাবে। পার্সেন্টেজটা আছে বেশ সুন্দর, সাত থেকে আট মাস বয়স হবে। ভাইয়া এটা কি কালো কালো কালারের শাহিওয়াল? এটা এটা দাম কত কি চাওয়া হচ্ছিল ভাই?
দাম চাচ্ছে আটষট্টি,
আটষট্টি। কত কি বলে ভাইয়া?
এক হাজার দুই হাজার কম বলছে সাইডে।
সাইডের এক হাজার দুই হাজার কম। একটু একটু পিছাই দেন তো ওটাকে, সাইড থেকে এক দুই হাজার কম। এটাও সাত আট মাস বয়স হতে পারে। পার্সেন্টেজটা ভালো আছে, তবে কালারটা হচ্ছে একটু আনকমন কালার। কত হলে দেওয়া যায়? সাইড পার হলে দিবেন। এই যে এইটা সাইড পার হলে দেব। এই আসতে এই পাশে দেখছি একটা, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার লক্ষ্য করছেন?
ওয়ালাইকুম সালাম। বাজার তো একটু মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এ বাচ্চাটার দাম কত কি চাওয়া?
দামটা আজ বিরাশি,
ওরে বাবা,
দাম করে নিবা হবে ভাইয়া, চাইলে তো আর দিবা না।
চাইলে তো আর দিবে না। কয় মাস হবে বয়স? পাঁচ মাস।
আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
সাতষট্টি, ছেষট্টি।
বেচা বেচির দাম
আমার তো দাম সত্তরের ওই পুকে, এইদিকে আলাম নাই।
সত্তরের ওই পিকে। দেখছেন, এটা সত্তর পার হলে বিক্রি করতে চাচ্ছে, মানে সত্তর থেকে দুই তিন হাজার এদিক সেদিক হলে দেবেন। এনারা কিন্তু হাতে দুই তিন হাজার রেখে কিন্তু কথা বলে। ভাইয়া এটা এটা এটার কত দাম? এটা এটা একষট্টি।
দাম চাচ্ছে ভাই,
দাম তো চাই একষট্টি। কত বলে কাস্টমারে?
তাও বলে আটান্ন, ষাট,
বেচা বেচি চিন্তা ভাবনা
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাজার কি একটু বাড়ে গেছে নাকি আজকে? কম। দেখছেন পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে যাচ্ছে, তারপরেও বলছেন বাজার কম। এটা বাচ্চার দাম কত চাইছিলেন?
দাম বাষট্টি চাই।
বাষট্টি। এটা বয়স কম হবে,
হ্যাঁ পয়সা।
চার মাস হবে না?
হ্যাঁ চার মাস।
আর কত বলছে? কত
পঞ্চাশ,
দেওয়া যাবে? কততে?
বান্ন, তিরপান্ন।
বাউন্ন থেকে তিপ্পান্ন, পঞ্চাশ বলে।
মাথালা তোরা উঠো না, তোরা মাথা কিনে নামাজ পড়ছেন।
এই ভাইয়া কি জোড়া জোড়া না পৃথক ভাবে? ভাই পৃথক ভাবে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত কি চাওয়া হচ্ছিল? এটা এটা
ছেষট্টি
ছেষট্টি। আর এখন পর্যন্ত কত বলছে?
ভাই, আটান্ন পর্যন্ত বলছে।
আটান্ন পর্যন্ত। কত হলে দেওয়া যাবে লাস্ট? বাষট্টি পর্যন্ত। এইটা বাষট্টি হাজার পর্যন্ত হলে বেচাতে চাচ্ছে। এটা সাত আট মাস বয়স হবে না? এটাও কি একই ধরনের? এটা একটু বেশি।
কি জাতের এটা? কি জাতের?
এটা ব্রাহ্মা জাতের ভাইয়া।
না ব্রাহ্মা ক্রসের দিকে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
বাচ্চা এই যে নাভি দেখেন খালি,
হ্যাঁ, একশো একশো নাভি। কত কি চাওয়া হচ্ছিল দাম?
দাম তো চাওয়া হচ্ছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত কি বলে ওটা?
এটা দাম বলে ভাই ছেষট্টি।
ছেষট্টি। আর লাস্ট চিন্তা ভাবনা?
তার চিন্তা ভাবনা তো আমার সত্তর হইলে ভালো হয়।
সত্তর হলে ভালো হয়। আর এটা এটা
একই ভাইয়া,
একই, এটাও সত্তরের আশেপাশে হলে দেওয়া যাবে। দশ মাস করে হবে বয়স?
আট মাস নয় মাস হবে,
আট নয় মাস করে হবে না?
দশ মাস হবে না, আট থেকে নয় মাস বয়স।
এই যে দেখছেন যে সত্তরের আশেপাশে হলে এগুলো এক একটা বিক্রি করতে চাচ্ছেন।
এই যে ওইটাও আমার। এ পাশে দান, এ পাশে দান।
আজকের বাজার কেমন? আজকের বাজার
ভাই আজকের বাজার একটু মোটামুটি ভালো,
মোটামুটি ভালো, মানে বাড়তির দিকেই তো মনে হচ্ছে একটু।
বাড়তির দিকে বাজার একটু ভালো।
বাজার ভালো, বাজারটা একটু বাড়তি দেখি।